শুরু হচ্ছে ছোট গল্প খড়খড়ি জানালা, প্রথম পর্ব। গল্প পাঠে পৃথা, লিখেছেন Subhadip Das. পরবর্তী স্টেশন সেন্ট্রাল, প্ল্যাটফর্ম ডান দিকে। আচমকা সম্বিত ফিরল। কয়েকদিন থেকে কিছু অপ্রীতিকর ঘটনায় মন আচ্ছন্ন। রাতে ঠিক ঘুম হচ্ছে না, সেজন্যই হয়তো এই সকালে চোখটা লেগে গিয়েছিল। নামার সময় হয়েছে। ধর্মতলার এক অনেক দিনের পুরনো অফিসের নতুন কর্মচারী আমি। অফিসের যেখানে আমাকে বসতে হয় তার ঠিক ডান দিকে একটা মস্ত বড় পুরনো দিনের কাঠের খড়খড়ি জানালা। পুরনো কলকাতার ঐতিহ্য আর আভিজাত্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে জানালার এই আদল। না, আমি কোনো ঐতিহাসিক নই, নেহাতে এক ছাপোষা প্রায় সব দিক থেকে ব্যর্থ কোম্পানির একজন পাতি হিসেব রক্ষক। হ্যাঁ, যেটা বলছিলাম, ওই জানালাটির উলম্বভাবে লাগানো দুটো কাঠের টুকরো খুলে একদিকে ঝুলছে। অফিসে অনেকদিন কাজ করা একজনকে জিজ্ঞাসা করলাম, এটা সারানো হয়নি কেন? উত্তরে বলল, ওই জায়গায় আগে যে বসত সে সেটাকে ঠিক করতে দেননি। শুনলাম মাঝে মাঝে তিনি ওই দিকে চেয়ে বসে থাকতেন। কৌতূহল হলো, আমিও সময় পেলে চেয়ে থাকতাম ওইদিকে। দেখলাম ওই দু টুকরো ঝুলে যাওয়া কাঠের টুকরোর জন্য জানালাটায় যে ফাঁকা জায়গাটা তৈরি হয়েছে তার মধ্যে দিয়ে দেখা যাওয়া এক সম্পূর্ণ আলাদা পৃথিবীকে। ধন্যবাদ। গল্পটির দ্বিতীয় পর্ব আসছে খুব শীঘ্রই। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।